আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
জি, আপনি প্রশ্ন করেছেন যে এক মসজিদের একজন ইমাম সাহেব বললেন যে রামাদানে কেউ মৃত্যুবরণ করলে কিয়ামত পর্যন্ত তার কবর আযাব মাপ থাকে, শাস্তি হয় না। তো এ ব্যাপারে কোনো সহি সনদ, কোনো দলিল আছে কি না? তো এর জবাবে আমি বলছি, আকুল ওবিল্লাহি তাওফিক, আল্লাহ তাআলার তৌফিকে আমি বলছি, সেটা হচ্ছে যে রমাদানের ফজিলত সম্পর্কে তো অনেক হাদিস বর্ণিত হয়েছে, হ্যাঁ, তাতে কোনো সন্দেহ নেই এবং সেগুলো সহিহ হাদিস যে রমাদানে আল্লাহ তাআলা দোয়া বেশি কবুল করেন, রমাদানে সওয়াব বেশি দান করেন এবং বেশি বেশি রহমত নাজিল করেন, গুনাহগারদেরকে ক্ষমা করেন এবং রোজা যে ব্যক্তি সওয়াব জেনে এবং গুরুত্ব সহকারে রমাদানের রোজা রাখবে, আল্লাহ তাআলা তার গুনাহ ক্ষমা করে দেবেন। এবং যে ব্যক্তি রমাদানে রাতে জেগে নামাজ আদায় করবে অত্যন্ত সওয়াব জেনে এবং খুব আত্মসমালোচনা করে, সেই ব্যক্তিরকে আল্লাহ তাআলা কি করবেন, সমস্ত তার গুনাহ ক্ষমা করে দেবেন। তারপর মান কামা লাইলাতুল কদর, লাইলাতুল কদরে যে ব্যক্তি দাঁড়িয়ে নামাজ আদায় করবে সেই ব্যক্তিকেও আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। এ সমস্ত হাদিস এগুলো সব সহিহ, এর ফজিলত সম্পর্কে আমরা জানতে পেরেছি। কিন্তু রমাদানে কেউ মৃত্যুবরণ করলে কিয়ামত পর্যন্ত তার কবর আযাব মাওকুফ থাকবে, এই মর্মে কোনো হাদিস বর্ণিত হয়নি। দেখুন, রমাদানের ফজিলত সম্পর্কে যে হাদিসগুলো বর্ণিত হয়েছে, যেমন আরো হাদিস বলা হয়েছে যে রমাদান যখন আগত হয় তখন আল্লাহ জাল্লা জালালু জাহান্নামের দরওয়াজাকে বন্ধ করে দেন এবং জান্নাতের দরওয়াজাগুলো খোলা খুলে দেন এবং মারাদাতুশ শায়াতিন, কট্টর এবং অভিশপ্ত শয়তানগুলোকে আল্লাহ বন্দী করে রাখেন, সুফিদাত এবং অথবা ওয়াসুলসিলাত। তো এই যে হাদিসগুলো আছে, এই হাদিসগুলোর কারণে কেউ যদি নিজের পক্ষ থেকে বানিয়ে বলে যে রমাদানে কেউ মৃত্যুবরণ করলে কিয়ামত পর্যন্ত তার কবর আযাব মওকুফ থাকবে, তো তাহলে নিজের পক্ষ থেকে শরীয়ত বানানো হবে, বানোয়াট কথা।
যে ফজিলতের হাদিসগুলো বর্ণিত হয়েছে সেগুলো ওই বিষয়ে সীমিত। এখন সেই কারণে নিজের পক্ষ থেকে বানিয়ে অতিরিক্ত কথা বলা, এই অধিকার আল্লাহ এবং আল্লাহর রাসূল আলাইহিস সালাতু ওয়াসসালাম কোনো মানুষকে দান করেননি। তো এটা নিজেদের পক্ষ থেকে বানিয়ে তারা বলছেন। কোনোই সনদ, কোনো দলিল, কোনো প্রমাণ তারা পেশ করতে পারবেন না এই মর্মে যে আল্লাহ অথবা আল্লাহর রাসূল আলাইহিস সালাতু ওয়াসসালাম ঘোষণা করেছেন যে রামাদানে কেউ মৃত্যুবরণ করলে কিয়ামত পর্যন্ত তার কবর আযাব মাওকুফ হবে, মাফ করে দেয়া হবে, এ ব্যাপারে কোনো হাদিস নেই। অতএব তাদের কথা সঠিক নয়। আর জুমুয়ার দিন কেউ যদি মৃত্যুবরণ করে তো এ সম্পর্কে মতভেদ আছে, কিন্তু মতভেদ থাকলেও এ বিষয়ে অনেক ইমাম বলেছেন, আলেম এবং মনীষী বলেছেন যে সব দিনের ফজিলত সমান, অর্থাৎ যে কোনো দিনে মৃত্যুবরণ করুক না কেন মৃত্যুটা আল্লাহর ইচ্ছাই হয়, আল্লাহ যাকে যখন ইচ্ছা তখনই তাকে মৃত্যু দান করেন। তো দিনের উপর কোনো কিছু নির্ভর করবে না, বরং যদি তার আমল ভালো হয় তাহলে যে দিনেই মৃত্যুবরণ করুক না কেন আল্লাহ তাআলা তাকে কবর আযাব থেকে হয়তো মাফ করবেন, তাকে রহমত করবেন, তাকে ক্ষমা করে দিবেন। সেটা তার আমলের উপর নির্ভর করে। কোনো দিনের বা সময়ের মৃত্যুবরণের কারণে কোনো ফজিলত আজ নাই, এটা অনেক মনীষী বলেছেন। কিন্তু এ ব্যাপারে কয়েকটি হাদিস বর্ণিত হয়েছে, যেমন আন আনাস আনাস রাদিয়াল্লাহু আনহু এবং জাবির রাদিয়াল্লাহু আনহুমা তাদের থেকে বর্ণিত, তারা বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মা মিন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমাল জুমুআতি আও লাইলাতাল জুমুআতি ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবর। যে আনাস এবং জাবির রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তারা বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে কেউ কেউ যদি জুমার দিন অথবা জুমার রাত্রে মৃত্যুবরণ করে তো তাহলে আল্লাহ তাআলা তাকে কবরের ফিতনা থেকে বাঁচাবেন। এখন কবরের ফিতনা বলতে কবরের আযাব, কবরের আযাব থেকে আল্লাহ তাআলা তাকে রক্ষা করবেন, এটাই তার অর্থ গ্রহণ করা হয়েছে। এই হাদিসটি বর্ণনা করেছেন ইমাম আহমদ তার মুসনাদে, হাদিস সংখ্যা হচ্ছে ছয় হাজার পাঁচশত বিরাশি, আবার ছয় হাজার ছয়শত ছেচল্লিশ নম্বর হাদিস, দুই জায়গাতেই তিনি এই হাদিসটি বর্ণনা করেছেন এবং হাদিসের মান হচ্ছে হাসান এবং সহিহ।
এ মর্মে আরেকটি হাদিস আছে যেটা ইমাম বাইহাকি তার গ্রন্থে উল্লেখ করেছেন, সেটা হচ্ছে যে আব্দুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মান মাতা ইয়াউমাল জুমুআতি আও লাইলাতাল জুমুআহ উকিয়া ফিতনাতাল কবর, যে ব্যক্তি জুমুআর দিন অথবা জুমুআর রাত্রে মৃত্যুবরণ করবে সেই ব্যক্তি কবরের ফিতনা থেকে বেঁচে যাবে অথবা তাকে বাঁচিয়ে দেয়া হবে। ইমাম বাইহাকি তার হাদিস গ্রন্থে এই হাদিসটি বর্ণনা করেছেন। তো এই হাদিসের মানও সহিহ। অতএব এই হাদিসগুলোর আলোকে এটা প্রমাণিত যে জুমুয়ার দিন যদি কেউ মৃত্যুবরণ করে অথবা জুমুয়ার রাত্রে মৃত্যুবরণ করে, তো তাহলে আল্লাহ তাআলা তাকে বিশেষ রহমত দান করবেন এবং তাকে কবর আযাব থেকে বাঁচাবেন। এ ব্যাপারে ব্যাখ্যায় ওলামায়ে কেরাম যা বলেছেন তা হচ্ছে যে এটা জন্য শর্ত আছে, এটা শর্তবিহীন নয়। সেটা হচ্ছে যে কোনো মুমিন অথবা কোনো মুসলিম সে যদি সে যদি বেদাত এবং শিরক করে তো তাহলে তো তার কোনো আমলই কবুল হবে না। তো সেই ব্যক্তি মুসলিম হিসেবে পরিচিত থাকলেও এবং জুমার দিন মৃত্যুবরণ করলেও অবশ্যই কবর আযাব থেকে নিষ্কৃতি পাবে না বেদাত এবং শিরকের কারণে। আর যে ব্যক্তি শিরক এবং বেদাত করবে না, বরং এই থেকে সে ব্যক্তি মুক্ত, কিন্তু এমন পাপ কাজ আছে, এমন কবিরা গুনাহ তার জিন্দেগিতে আছে যে মুসলিম হিসাবে সে পরিগণিত আল্লাহ তাআলার কাছে ঠিকই আছে, কিন্তু ওই কবিরা গুনাহগুলোর কারণে তার আমল বিনষ্ট হয়ে যায় অথবা সেগুলো থেকে সে তওবা না করে মৃত্যুবরণ করে, এমত অবস্থায় সে কবর আযাব থেকে অবশ্যই নাজাত পাবে না। জুমার দিন মৃত্যুবরণ করলেও এবং মুসলিম হিসেবে কাউন্ট করা হলেও, মুসলিম হিসেবে পরিগণিত হলেও মানুষের কাছে এবং আল্লাহর কাছে সে মুসলিম মুমিন, কিন্তু এমন কবিরা গুনাহ আছে যে কবিরা গুনাহ কারণে তাকে সে শাস্তির অধিকারী হবে। অতএব কবিরা গুনাহগুলো থেকে তাকে মুক্ত পবিত্র থাকতে হবে। মানুষের হক যেন সে মেরে না খায়, অপরের অধিকার যেন সে আত্মসাৎ না করে, মেরে না খায়। যদি করে থাকে তো তাহলে তার ইবাদত কবুল হবে না এবং মানুষের হক আদায় করা ছাড়া সে নাজাত পাবে না। এমন ব্যক্তি যদি জুমার দিনে জুমা আদায় করতে যেয়েও মারা যায়, রমাদানে রোজা অবস্থাতেও মারা যায়, লাভ কি তাতে? অবশ্যই ওই কবিরা গুনাহের কারণে যা থেকে সে তওবা করতে পারেনি তার আগেই মৃত্যুবরণ করলো, অবশ্যই কবরে তার শাস্তি হবে। এমনিভাবে যে ব্যক্তি মনে করেন মিথ্যা কথা বলতো কিন্তু সে মুসলিম। যে ব্যক্তি হারাম ইনকাম করত, তার সাথে জীবনে হারামের অংশ আছে, কিন্তু সে মুসলিম, আকীদাগত দিক থেকে কোনো ত্রুটি নেই, এমন ব্যক্তি সম্পর্কে তো সহিহ হাদিসে আছে যে জাহান্নামের আগুনে ওই তার রক্ত যা তৈরি হয়েছে, রক্ত মাংস, সেটা জ্বলা ছাড়া সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। এমনিভাবে যে ব্যক্তি অহংকার করবে, যার্রা পরিমাণ হৃদয়ে অহংকার থাকবে, জাহান্নামে সে ব্যক্তি প্রবেশ করবে, তার নাজাত নাই। এগুলো কবিরা গুনাহ। তারপর পিতামাতা যদি অসন্তুষ্ট থাকে, পিতামাতার নাফরমানি কেউ করে, তো তাহলে সে যত বড়ই নামাজি, রোজাদার, হজ হাজি হোক, যাকাত আদায়কারী হোক এবং তসবিহ তাহলিলকারী হোক, পিতামাতা অসন্তুষ্ট থাকলে তাদের নাফরমানি করলে অবশ্যই সে নাজাত পাবে না। আমি উদাহরণস্বরূপ এই কথাগুলো বললাম। এজন্য যে জুমার দিন মৃত্যুবরণ করলো, শর্ত সাপেক্ষে সে জাহা কবর আযাব থেকে নিষ্কৃতি পাবে, শর্তহীনভাবে নাজাত পাবে না। ব্যাখ্যাতে এ কথাগুলো আসতে হবে, স্পষ্ট হতে হবে। তো অতএব এ বিষয়ে আমরা যেন সতর্ক হই, আমরা যেন নিজেদেরকে সতর্ক রাখি এবং গুনাহ থেকে নিজেদেরকে মুক্ত পবিত্র রাখি, কবিরা গুনাহ থেকে যেন নিজেরা বেঁচে থাকি, এ ব্যাপারে চেষ্টা করতে হবে। তাহলেই জুমার দিনে রোজা অবস্থাতে অথবা উত্তম জায়গায় উত্তম সময়ে মৃত্যুবরণ করলে তার ফজিলত অধিকারী সেই ব্যক্তি হবে, নতুবা নয়। তো আমি একটু বিস্তারিতভাবেই প্রশ্নের জবাব দিয়েছি যাতে করে বিষয়টি স্পষ্ট হয়। এই ভয়েস আপনি অন্যদেরকে আপনি বিতরণ করবেন, সেন্ড করবেন এবং তাদেরকেও এ বিষয়ে অবহিত করবেন। তো তাহলে সঠিক ইলম হাসিল হবে এবং আমরা সেভাবে চলতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।